শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে তো অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে রান্না বান্না হয়ে গেছে, সকাল সকাল স্নান করে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি আমরা তারাপীঠে। তো তারাপীঠ থেকে আমরা খালি পায়ে ভেজা কাপড়ে আর কি স্নান করে নদীতে স্নান করে হেঁটে হেঁটে আসবো, দিয়ে আমাদের এখানে শিবতলায় শিবের মাথায় জল ঢালবো। তো দেখো প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ এখানে রুদ্রর কিছু জিনিস আছে, জল আছে, কারণ বাচ্চা থাকলে তো একটা ব্যাগ থাকবে। আর রুদ্র তো আগেই চলে গেছে। তো চলো এখন আমি যাই, আমার জন্য সবাই অপেক্ষা করছে। আমাদের গ্রাম থেকে প্রত্যেক মেয়ে বউই যাচ্ছে তারাপীঠে জল আনতে। তো চলো দেখো যে আজকে আমরা সারাদিন কি কি করি। ওই ফোনটা।
তো দেখো বন্ধুরা, এখানে পাড়ার মেয়ে বউরা সবাই চলে এসছে। আর এই যে গাড়িটা দেখছো, ওই যে চায়না গাড়ি বলে, ওই গাড়িগুলোই কিন্তু সবাই উঠে পড়েছে। তো শুধু আমার জন্যই অপেক্ষা করছিল, আর এখন আমিও চলে এলাম। তো আমরা যাওয়ার সময় এই গাড়িতে যাই, আসার সময় তখন আমরা স্নান করে খালি পায়ে হেঁটে হেঁটে আসি। তো দেখো সবাইকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবারে আমাদের গাড়ি ছাড়বে। তো দেখো তাড়াহুড়ো করে তো এলাম, গামছাটা বাড়িতে গোছানোই হয়নি জানো তো, তাই এখানে সেই গামছাটা একটু ধরে নিলাম আর একটু সমান করে নিলাম। তো চলো এবারে উঠে বসি, এবার গাড়ি ছেড়ে দেবে। এখানে তো সব মেয়েরাই আছে, আবার যে ছেলেগুলো গেছে তারা তো আগেই চলে গেছে, রুদ্র বাবারা আগেই চলে গেছে। আর ওই যে দেখছো শ্বশুরমশাইও এসছে, এখানে দাঁড়িয়ে আছে। আর ওই দেখো রুদ্রকে দেখতে পাচ্ছ, রুদ্র তো আগেই চলে এসছে ওর পিপির সাথে, দিয়ে গাড়িতে উঠে পড়েছে।
তো দেখো আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরা এখন যাচ্ছি তারাপীঠ জল আনতে। ভোলে বাবা, ভোলে বাবা, শিবের মাথায়। দেখো বাচ্চাগুলো সব দাঁড়িয়ে আছে, মাঝখানে ওদেরকে দাঁড় করানো হয়েছে, ধারে দেওয়া হয়নি যাতে পড়ে না যায় সেই জন্য। আর দেখো গ্রামের সব মেয়েরা এখানে বসে আছে। এই লাদেন গাড়িতে করে আমরা যাচ্ছি, লাদেন বা চায়না যাই বলো। আর ওই দেখো দুই দিকে শুধু জমি, ধান ক্ষেত, আর এখন মাঝখানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
অনেকটা রাস্তায় পেরিয়ে এলাম। আর জানো তো বন্ধুরা, খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে, সবাই একসাথে যাচ্ছি বলে। তো দেখো আনন্দ করতে করতে আমরা তারাপীঠে পৌঁছে গেলাম।
বন্ধুরা আমরা তারাপীঠে পৌঁছে গেছি। দেখো এইমাত্র নামলাম, আর ব্রিজের অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, কারণ রাস্তায় প্রচন্ড জ্যাম, প্রচন্ড গাড়ি ঘোড়া, আর ভোলে বাবার ভক্ত তো প্রচুর প্রচুর, তো সেই জন্য অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাবো মুন্ডমালিতলা, মুন্ডমালিতলায় জল ভরে নিয়ে আসবো, স্নান করে আসবো, তারপর হেঁটে হেঁটে আমরা বাড়ি যাবো। দেখো বন্ধুরা হেঁটে হেঁটে আমরা এখন মুন্ডমালিতলা যাচ্ছি। আর রুদ্র বাবা রুদ্রকে কোলে নিয়েছে। আর প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, অনেক অনেক ভক্ত, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে তারাপীঠের নদীতে জল নিতে। আর রোদও করেছে জানো, রাস্তা এখন থেকে গরম হয়ে গেছে, তার মানে বোঝো বাড়ি যাওয়ার সময় রাস্তা কতটা গরম হবে।
আমরা তারাপীঠে এসে মুন্ডমালিতলার ঘাট থেকে জলটা ভরি। তো দেখো আমরা এখন মুন্ডমালিতলা ঢুকছি, আর রুদ্রর বাবা রুদ্রকে কাঁধে নিয়েছে। আর খুব রোদ, রুদ্র জল তেষ্টা পেয়েছিল, আর এখানে জল দেওয়া হচ্ছিল, তো সেই জন্য ওকে এক গ্লাস জল দিলাম। মুন্ডমালিতলার ঘাটে এসে দেখছি প্রচণ্ড ভিড়, মানে আমাদের গ্রাম থেকে যারা এসছে তাদেরকে তো আমি খুঁজেই পাচ্ছি না। রুদ্রর বাবার সাথে সাথেই এলাম। তো যাই হোক, রুদ্রর বাবাকে রুদ্রকে দিয়ে দেখো ভোলা বাবার নাম করে আমি নদীতে ডুব দিয়ে জলটা ভরে নিলাম। দেখো কত মানুষ, মানে কত ভক্ত, মানে দাঁড়াবার জায়গা নেই, এতটা ভিড় ঘাটে। আমার স্নান করা হয়ে গেছে, আর এখন দেখো রুদ্রর বাবা রুদ্রর ঘরটা ভরে দিচ্ছে রুদ্রকে জলে নামিয়ে। রুদ্রকে স্নান করাবো না, কারণ তাহলে তো জামা কাপড় ভিজে যাবে, ও তো বাচ্চা, অতটা রাস্তা ভিজে কাপড়ে গেলে ও তো ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য ওকে স্নান করালাম না, বাড়িতে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম।
দেখো স্নান করে নিয়েছি আর জলও ভরে নিয়েছি, আর বাড়ির মঙ্গলের জন্যই তো করা। তো এই ঘটে হাতেই থাকবে, নামাবো না। যদিও বসি, বসলে কোলে রাখবো, হাতেই রাখবো, নিচে নামাবো না। তো চলো এখন হাঁটার পর আর কি হেঁটে হেঁটে যাবো। হেঁটে হেঁটে দেখো এখন আমরা যাচ্ছি, আর প্রচন্ড ভিড়, মানে কে কোথায় হারিয়ে গেছে, কেউ কাউকে আর কি খুঁজে পাচ্ছে না, এতটা ভিড়। তো যাই হোক, যে যার সঙ্গে দেখা হচ্ছে তার সাথে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর রুদ্র আছে দিদির সঙ্গে, দিদি ওকে কোলে করে নিয়ে আসছে।
একটু রাস্তায় হেঁটে এলাম, তারপরে একটা দোকান দেখে সিঁদুর কিনলাম। এবছর জানো তো বাড়ি থেকে সিঁদুর নিয়ে আসা হয়নি, অন্যান্য বছর যখন আসি বাড়ি থেকে সিঁদুর নিয়ে আসি, আর ওখানে মুন্ডমালিতলা স্নান করার পরে সিঁদুর ঠেকানো হয়, কিন্তু এবার নিয়ে আসা হয়নি বলে একটু রাস্তায় হেঁটে এসে একটা দোকানে কিনলাম। তারপরে দেখো যে যে সদবা আছে সবাইকে পরিয়ে দিলাম, আর আমাকেও পরিয়ে দিল। তারপরে একটু সিঁদুর খেলাও করে নিলাম। আর তোমরা এখানে দিদিকে দেখতে পাচ্ছ না, আসার সময় দিদিকে দেখতে পেয়েছিলে। কি বলো তো, দিদি তো রুদ্রর জন্যই এসছে, রুদ্রকে নিয়ে তো আমি জল নিয়ে হাঁটতে পারবো না, আর রুদ্রও হেঁটে যেতে পারবে না, আর ওকে কোলে নিয়ে যাওয়ার মতোও নয়, তো সেই জন্য দিদি এসছে। আর দিদি জল ঢালবে না, দিদিও হাঁটতে পারবে না, কারণ দিদি তো বাতের ব্যথা আছে, তো তার জন্য দিদি টোটো ভাড়া করেছে, দিয়ে টোটোতে করে গিয়ে একটু আগিয়ে আছে। আর রুদ্রর বাবারা তো বড় ঘট নিয়ে এসছে, সবাই গ্রামের ছেলে মিলে, তাই ওরা আলাদা যাচ্ছে।
তারপর দেখো আবার হাঁটা শুরু করলাম, আর রাস্তাতে তো পা দেওয়া যাচ্ছে না, রাস্তা তেতে একদম আগুন হয়ে আছে। তো ভাগ্নিকে আমি বললাম তোমার কষ্ট হচ্ছে তো বলো, টোটোতে তোমাকে চাপিয়ে দিচ্ছি। তো বললো না আমি হেঁটে হেঁটেই যাব। তাই দেখো ওকে হাতে ধরে ধরেই নিয়ে যাচ্ছি।
অনেকটা রাস্তা পেরিয়ে এলাম, আর রাস্তা তো প্রচণ্ড গরম হয়ে গেছে, তাই একটু এসে বসলাম। তো এখানে কিছুক্ষণ বসবো, মানে সব দল ছাড়া হয়ে গেছে, একে একে সবাই এসে যোগ হোক এখানে, তারপরে আবার হাঁটা শুরু করব।
আমরা কি আর কষ্ট করছি, কষ্ট করছে এই দাদাটা। তো দেখো একদিকে বাচ্চা নিয়েছে আর একদিকে নিয়েছে জল। ওদের হয়তো কোনো মানত ছিল, মানত পূরণ হয়েছে, তো সেই জন্য এভাবে নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আমি বাঁক নিয়ে আসিনি, আমার বাঁক আছে জানো তো। ওই যে রুদ্র বাচ্চা কখন বলবে যে টোটোয় যাবো না মা তোমার সাথে যাব, কোলে করে যদি ওকে নিয়ে যেতে হয়, সেই জন্য বাঁক নিয়ে আসিনি। দেখো আমরা এখন এসে পৌঁছেছি রামপুরহাটের পাঁচ মাথায়। তো এখানে সবাই এসে একটু বসলো, বললো একটু বসে আরাম করে নিই, তারপরে আবার হাঁটা শুরু করব। আর হ্যাঁ, অর্ধেকটা রাস্তা এসছি, এখনও কিন্তু অর্ধেকটা রাস্তা আছে। আর আমাদের বাড়ি থেকে তারাপীঠের দূরত্ব হচ্ছে আঠেরো কিলোমিটার, তার মানে হচ্ছে আমরা ন কিলোমিটার এসছি, এখনও কিন্তু নয় কিলোমিটার হেঁটে যেতে হবে। তোমাদেরকে তো আগেই রুদ্রর কথা বললাম যে ও কখন বলবে তোমার সাথে যাব, তাই দেখো আমার সাথে একটুখানি হেঁটে এলো। আর ওই যে ট্রেনটা যাচ্ছে ওই পারে আসছে রুদ্র বাবারা, ওরা তো সে ডাকবোম করেছে, বড় বড় ঘট ঘোড়া নিয়ে এসছে। তো দেখো ওই যে ওরা আসছে দৌড়াতে দৌড়াতে, আমরা তো হেঁটে হেঁটে আসছি, কিন্তু যারা বড় ঘোড়া নেয় তারা কিন্তু দৌড়াতে দৌড়াতে আসছে। আর ওই যে দেখো রুদ্রর বাবা একদম বডি বের করে বাঘ নিয়ে যাচ্ছে। রেলে তো গেট পড়েছিল, তো সেই জন্য দেখো সবাই মিলে ধরে বাঘটাকে পার করে দিচ্ছে। আর আমাদের সবার তো ছোট ছোট বাঘ ছিল, তো সেই জন্য তো পেরিয়েই গেছিলো। আর আমার তো নেই, আমি তো শুধু ঘটিটাই নিয়ে এসেছিলাম। রুদ্রর বাবা তো বাঘ নিয়ে যাচ্ছিল, রুদ্রর বাবাকে দেখে বলছে বাবা আমাকে কোলে নাও কোলে চাপবো। তো দেখো ওর বাবা ওকে আবার ঘাড়ে নিয়ে নিয়েছে, আর এখন ঘাড়ে নিয়ে হাঁটছে। আর রুদ্র তো মানে খুব খুশি।
অনেকটা রাস্তা পার করে এলাম, আর চোখ মুখের অবস্থা দেখো একদম চেনা যাচ্ছে না। তো এখন বাজে বিকেল পাঁচটা, এখনও দুটো গ্রাম পার করে তারপর হচ্ছে আমাদের গ্রাম। তো চলো হেঁটেই চলেছি, সেই সকাল থেকে হাঁটা শুরু করেছি, এখনও হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, মাঝে মধ্যে একবার করে দাঁড়াচ্ছি আর যাচ্ছি।
আর এই রাস্তাটা দেখো কেমন পাথর বেরিয়ে আছে, যতবার পা ফেলছি ততবার কষ্টটা বুঝতে পারছি। এমনিতেই তো পাটা পুড়ে আছে, আগে এত রোদ পেরিয়ে এলাম হাই রোডে, এতটা তাপ ছিল, ফোসা নিয়ে নিয়েছে, তো খুবই কষ্ট হচ্ছে জানো তো এই রাস্তাটায় হাঁটতে। আর বাবার মাথায় জল ঢালতে গেলে আর পরিবারের একটু মঙ্গল করতে গেলে মেয়েদেরকে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? এই কষ্ট করেই চলেছি।
সবাই আগিয়ে চলে এসছে, আর ওই রাস্তাটা তো খারাপ ছিল, সেই জন্য না আমি একটু পিছিয়ে পড়েছিলাম। ওই রাস্তাটায় খুবই পায়ে জ্বালা করছিল, একদমই হাঁটতে পারছিলাম না। তো আস্তে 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 হেঁটে হেঁটে আসছিলাম, তো সেই কারণে আমি একটু দেরিতেই পৌঁছালাম। আমাদের গ্রাম ঢোকার আগে সবাই দেখো একসাথে হয়ে গেছি, যে ছেলেগুলো ছিল তারাও একসাথে হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের গ্রামের আগে আর একটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা শিব মন্দিরে জল ঢালবো, তারপরে যাব আমাদের গ্রামে। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর আমাদের গ্রামের আগে যে গ্রামটা আছে সেই গ্রামটাই পৌঁছে গেছি। তো সেই গ্রামে একটা শিব মন্দির আছে, সেখানেই দেখো শিবের মাথায় জলটা ঢেলে দিচ্ছি। সবার ঢালা হয়ে গেছে, শেষে আমি ঢেলে নিচ্ছি। তারপরে খানিকটা হাঁটা রাস্তায় এসে দেখো পৌঁছে গেছি আমাদের শিবতলাতে। আর এখানে এসে আমি একটু বসলাম, তো দেখলাম সবাই ঢেলে নিক, তারপরে আমি ঢালবো। তো এখন ফাঁকা হয়ে গেছে, একটু হুড়মুড়িতে ঢাললাম না জানো তো। তো তারপরে আগেই তো শিবের মাথায় সব কিছু দিয়ে দিয়েছি, ঘি মধু যা লাগে। তারপরে দেখো যে জলটা নিয়ে এসেছি সেই জলটা শিবের মাথায় ঢেলে দিচ্ছি। আর ভোলা বাবার মাথায় জল ঢালছি, আর মনে মনে এটাই বলছি যে ঠাকুর আমার পরিবারের সুখ শান্তি যেন থাকে, আর সবার রোগ জ্বালা যেন ভালো হয়ে যায়, সবাই যেন সুস্থ থাকে, সবাই ভালো থাকে। শিবতলায় জল ঢেলে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসা মাত্রই শাশুড়ি মা বলছে যে তুলসী মন্দিরে জল ঢালতে হয়, তো ওই জল ছিল না, তো সেই জন্য আবার পুকুর থেকে এক ঘট জল নিয়ে এলাম। তারপরে দেখো তুলসী মন্দিরে ঢেলে দিচ্ছি।
বন্ধুরা তোমরা তো দেখলে শিবের মাথায় জল ঢেলে এসে বাড়িতে তুলসী মন্দিরে জল দিলাম। তারপরে তো ভিজে কাপড়টা পরেছিলাম, কাপড়টাকে আগে ছেড়ে নিলাম। আর পাগুলো খুব জ্বালা করছে, কারণ আজকের দিনটাতে তো মানে প্রচণ্ড রোদ ছিল, আর বুঝতেই পারছো পিচের রাস্তা হেঁটে হেঁটে এসছে রোদে, তো সেই জন্য না ফোসা নিয়ে নিয়েছে। মানে শুধু আমার নয়, প্রত্যেকটা যে যে গেছে সববার একদম পায়ে ফোসা নিয়ে নিয়েছে, তো সেই জন্য একটু পাটা জ্বালা করছে। আর কি বলতো, সংসারের মঙ্গলের জন্যই তো করা, তো গেছিলাম সংসারের মঙ্গলের জন্য, হেঁটে হেঁটে কষ্ট করে একটু এসেছি। ওই আজকের দিনটা একটু ব্যথা হবে, আর কালকের দিনটা হবে, তারপরে আবার সে ঠিক হয়ে যাবে। আর রুদ্র বাবারও শরীরটা ভালো নয়, মানে ওর তো এমনিতেই ব্যথা আছে, আবার হেঁটে হেঁটে এসছে অতটা রাস্তা, আর ওরা তো সেই বড় বড় কলসিগুলো নিয়েছিল, তো সেই জন্য ও তো এসে এসে একদম শুয়ে পড়েছে। তো যাই হোক, খাবার দাবার কিছু করতে হবে, এখন কিছু করা হয়নি। আর আজকে তো রাত্রে লক্ষ্মী খাবো না, ভাত মুড়ি কিছু খাবো না, তো দেখি কিছু বানাই, তারপরে খাওয়া দাওয়া করে নেব।
রাত্রে খাবার জন্য করা হলো ডালিয়া। ওই লুচি পুরি ভাজতে গেলে তো অনেকটাই টাইম লেগে যাবে, তাই আর করলাম না। এমনিতে হেঁটে এসেছি, ভালো লাগছে না। তো দুটো গাজর ছিল আর আলু ছিল আর টমেটো দিয়ে ডালিয়া বানানো হলো। তো দিদি জামাইবাবু ভাত খাবে আর আমরা বাকিরা সবাই ডালিয়া খেয়ে নেব। তো এই দুটো হচ্ছে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের বেড়ে নিচ্ছি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।